দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমাদের সামনে বেশ কিছু বাছুর গরু দেখতেছেন, আর এই বাছুরগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। আমরা আমরা এই পাশে আমরা এই পাশে হাবিবুর ভাইকে দেখতেছি। হাবিবুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, অনেকগুলো বাছুর কিনছেন ভাই, পঁচিশটা।
হ্যাঁ ভাই, পঁচিশটা।
যাবে কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া কসবা।
ব্রাহ্মণবাড়িয়া কসবা। আচ্ছা, আমরা একটা একটা করে দাম দেখি ভাই।
ভাই সঙ্গে সহযোগিতা ছিল মমিন
মমিন ভাই ছিল। ভাই ভালো আছেন?
জি ভাই, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? আচ্ছা, একটা একটা করে দেখান তো।
একটা করে দেখতে বলতে আরো গাড়িতে উঠা, গাড়িতে উঠা তো এটা ব্রাহ্মা, ব্রাহ্মা।
এই যে এদিকে আসেন। এটা কি, আরে জাতে কি ভাই?
ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
কিন্তু বকনা বাচ্চা
এই ডাইরেক্ট ব্রাহ্মা বললেন কি মানুষ গালাবে না?
এই ভাই এই ভাই
ভাই। না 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 না, এটা গালা।
ব্রাহ্মার একটু বৈশিষ্ট্য বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্রস ক্রস ব্রাহ্মার ক্রস।
ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, গঠনটা দেখলেই তো ব্রাহ্মা মনে হয়। ভাই মাথা
এলে সেই বাচ্চা ভাই।
সব দিকেই তো পারফেক্ট।
এইটা তো একটা বকনা।
হ্যাঁ বকনা।
বকনা বয়স কেমন আসবে?
এটা কয় মাস আসবে? পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস বয়স আসতে পারে একটা ক্রস ব্রাহ্মা।
ছয় মাস।
আচ্ছা, এইটা কত দিয়ে কিনছেন?
এটা আটান্ন হাজার ভাই, আটান্ন হাজার।
এটা আটান্ন হাজার।
হ্যাঁ,
মাশাল্লাহ, খুবই সুন্দর, দামেও ঠিক আছে,
আর বাচ্চার না তো ভাই কিরকম
খুবই সুন্দর।
মাংসর অভাব পড়বে না, এটা এগুলো যদি পালে মাংস প্রচুর ধরে।
মা হ্যাঁ, মাংস প্রচুর ধরে না? আচ্ছা, এটা তাহলে ক্রস ব্রাহ্মা।
গলাটা দেখেন,
আর একটা আছে কিন্তু
আচ্ছা, ক্রস ব্রাহ্মা, এটা কত বললেন? আটান্ন, আটান্ন হাজার।
আটান্ন হাজার।
বকনা।
বকনা।
আচ্ছা, আরেকটা,
আইদা আর একটা আছে,
এইটা কি? এটা কি?
এটাও ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা।
হ্যাঁ
ক্রস,
এটা ক্রস, ক্রস, এইটা ব্রাহ্মা হবে না, এটা ক্রস।
হ্যাঁ, ক্রস ক্রস হবে।
এটাও বকনা না?
হ্যাঁ, এটা সেই বকনা।
এটা কত হয়েছে?
এটা বাষট্টি,
বাষট্টি হাজার টাকা। আর এই এই শার্টটা কত হয়েছে ভাই?
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। এটার বয়স কেমন আসবে?
ছয় মাস আসবে।
ছয় মাস বয়স আসবে। এটা ছেষট্টি হাজার টাকা।
সেটা ছেষট্টি হাজার। এইটা ষাঁড় বাছুর। আর ওইটা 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 এই বকনাটা কত হয়েছে?
এটা বকনা, এটা পাঁচপান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও বকনা,
এইটাও একটা বকনা, এটা পঞ্চান্ন হাজার পাঁচশো। আর এই বকনাটা কত হয়েছে?
এটাও বকনা, সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ হাজার।
হ্যাঁ,
আর এই ফ্রিজিয়ানটা কত?
এটা ফ্রিজিয়ান, অনেক দাম হয়েছে ভাই, পঁচাত্তর হাজার।
এটা কত? পঁচাত্তর।
হ্যাঁ, অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ, এই যে চোখগুলো দেখছেন কিরকম, কানগুলো নিচ্ছে না।
রানী বাচ্চা, রানী দুধ আসবে অনেক,
এটা পঁচাত্তর, এটা
হ্যাঁ,
দুধ অনেক আসবে।
পঁচাত্তর। আর এই পাকড়াটা কত ভাই?
একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা একান্ন হাজার পাঁচশো।
জি, এক কথায় নিয়ে আসছি, এক কথায়, এক কথায় নিয়ে আসছি।
হ্যাঁ, একান্ন হাজার পাঁচশো ষাঁড় বাছুর।
পাঁচশো।
আর ওই ওইটা কত ভাই?
এটা ফ্রিজিয়ানের বাচ্চা, এটা
এটা ফ্রিজিয়ান, এটা কত হয়েছে? সত্তর। এটা সত্তর হাজার টাকা। আর কই আর কই আর কই?
গরু অলরেডি অনেকগুলো উঠে গেছে,
এই যে ভাই চুয়ান্ন হাজার, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
এ এটা কত? চুয়ান্ন, চৌত্রিশ হাজার পাঁচশো।
ভুল করছে ভাই।
আচ্ছা, ষাঁড় বাছুর। আর এটা এটা এটা
এটা আর এটা জোড়া নিছিলাম।
এটা জোড়া একান্ন হাজার পাঁচশো করে।
জোড়া। আচ্ছা, এটা আর কোনটা?
আর একটা গাড়িতে নিয়ে গেছে।
গাড়িতে নিয়ে গেছে, লোড দিচ্ছে গাড়ি।
হ্যাঁ, গাড়ি লোড দিচ্ছে।
আচ্ছা, তাহলে টোটালে এইটা কত হয়েছে?
উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার। এটা একটা ষাঁড় বাছুর না?
এটা ষাড় বাছুর।
উনপঞ্চাশ। আচ্ছা, মাশাল্লাহ, গরু খুবই সুন্দর কালেকশন করছে এনারা, কোয়ালিটিফুল গরু।
এদিকে আছে, এদিকে।
ভাই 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 ভাই
এ ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল।
জি আসসালাম, ভালো আছেন?
আঙ্কেল, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আঙ্কেল কোথা থেকে?
আমি আসছি চিটাগং থেকে, তবে আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ওই ব্রাহ্মণবাড়িয়া আমাদের নিজস্ব।
চট্টগ্রাম ফার্ম আছে।
জি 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 না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, চিটাগং থাকি, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া যাবে।
ও ব্রাহ্মণবাড়িয়াতে যাবে গরু? আচ্ছা, কেমন? আপনি তো হাট সেরা গরু কিনছেন।
আমবাড়িহাট আমি অনেক আগে আসছিলাম, প্রায় আট ন মাস আগে দেখতে আসছি। তো আপনাদের এই অনলাইনেই আমাদের মমিন আছে আর হাবিব ভাই আসছে, তো ওদের সাথে কথা টথা বলে আসছিলাম।
দেখেন হাইবুর। হ্যাঁ হ্যাঁ,
এখন গরুর ফার্ম রেডি হয়েছে, রেডি হওয়ার পর ওনাদের মাধ্যমেই সততার সহিত আশা করি যে ওরা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে, এটা সুন্দর একটা ভালো একটা সাপোর্ট দিছে, ওই সাপোর্টের কারণে আজকে মালগুলো আমি কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, নিতে পারছেন। জাস্ট আপনার সঙ্গে একটু সহযোগিতা করছে,
হ্যাঁ, সহযোগিতা করছে, ওনারাই সব কিছু কিনে দিছে জাস্ট।
ওনার সব কিছু কিনে দিচ্ছে।
হ্যাঁ, ওনার বিশ্বাসের মধ্যে এই কাজগুলো হয়েছে।
আচ্ছা, এখানে কোনো টাকা পয়সা
না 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 না, ওনাদের যেটা সার্ভিস চার্জ সেটা বলা বলা আছে, সমস্যা নেই।
ওই আপনি যেটা বলবেন ওইটা দিয়ে ওরা নিয়ে আসতেছে, তার বেশি না।
ও হ্যাঁ হ্যাঁ, ও না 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 ও না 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 না, সততার সহিত কাজ করছে।
ওনার ইচ্ছাতে উনি ওনারা নিয়ে আসেনি। আচ্ছা, এর আগে তো আমবাড়ি হাটে আসছিলেন বললেন,
আসছিলাম, দেখতে আসছিলাম, জাস্ট দেখতে
দেখার
দেখতে আসছিলেন।
আসছিলাম, দেখার জন্য।
জন্য দেখে।
আগে আগেকার বা আগের বাজার আর এখনকার বাজার কেমন?
তো ওটা জানি না, তবে আমি মাল কিনতে আসছি আল্লাহর রহম ওদের সহযোগিতার কারণেই, ওদের কারণে আমি মাল কিনতে আসছি। ভালোভাবে সুন্দরভাবে মালটা ওরা কিনে দিছে, ওদেরকে ধন্যবাদ জানাই যে ওরা সুন্দরভাবে যে আমাকে সাপোর্টিংটা যেটা দিছে, যতটুকু সহযোগিতা করার আল্লাহর রহম ওরা সেভাবে সহযোগিতা করছে। এবং আমরা স্যাটিসফাই যে আমবাড়ি হাট কিন্তু মালটা আমবাড়ী হাট থেকে মালটা কিনাতে আমরা স্যাটিসফাই যে ওদের মতো লোক দুইটা পাওয়াতে আমি
আচ্ছা, তাহলে আচ্ছা, আপনারা তো গরু আমাদের ভিডিও দেখে কিনতে আসেন, আর আমাদের কথা আবার মনে থাকে না আপনাদের।
হ্যাঁ কিনতে আসছি।
আমাদের সঙ্গে একটু যোগাযোগও করবেন না, করলেন না আপনারা।
আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে আগে বলছি, আপনাদের মাধ্যমে আমি খবর পাইলাম ওদের ওদের কথাবার্তার মাধ্যমে।
হ্যাঁ, যে আপনারা আপনারা ভালোভাবে নিউজ করেন, এই জন্যে আমরা গরু কিনতে পারি, আমবাড়ী হাট থেকে ভালো মানের গরু পাই।
জি না, ভালো, আল্লাহ আপনাদের সহযোগিতার কারণে, আপনাদের প্রচারের কারণে আমরা এখানে আসছি।
না আমরা কি কারো ক্ষতি করি না?
না, আমি ক্ষতি আমি দেখি নাই, আমার স্বচক্ষে যেটা হয়েছে আমাদের ভাইয়ের ভাইয়ের মতন ওরা যে কাজটা করছে, আশা করি যে আমার চোখে ওরা খারাপ দেখি নাই এ পর্যন্ত।
আচ্ছা, খারাপ দেখেননি।
না না না,
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার ভাড়া কত হয়েছে? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া দুইটা ভাই, একটা চোদ্দ ফিট, একটা হলো সাত ফিট।
গাড়ি ভাড়া মানে দূর দূর,
সাত ফিট। দুইটা গাড়িতে যাবে?
দুইটা গাড়ি।
এই একটা গাড়ি পাননি?
না না, কিন্তু ভাই হারে
একটা গাড়ি পাওয়া যাবে, রাস্তা একটু ছোট।
ও আচ্ছা, রাস্তা
গাড়ির রাস্তা
আমাদের রাস্তা ছোট রাস্তা।
একটু ছোট। আচ্ছা, বকনা কিনছেন, এগুলা কি জাত উন্নয়ন করার জন্য?
জি
জি জি, যা তুমি
এগুলা বকনাগুলো জাত উন্নয়ন করবেন।
জি জি জি
আর সার বাছুর আপনার ছাব্বিশ কুরবানির টার্গেট।
জি জি
এই এগুলো ছাব্বিশ কোরবানি হবে,
আচ্ছা, এইটা এইটা
এগুলো সব ছাব্বিশ কোরবানির টার্গেট আছে।
ছাব্বিশ।
এবারে।
এটা ছাব্বিশ কুরবানির টার্গেট না?
সেই বাচ্চা
এইটা কত হয়েছে মমিন ভাই?
জোড়া নিছি একশো দশ। এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে একশো দশ।
একশো দশ। এইটা একটা, আর ওইটা ওই পাশে একটা একশো দশ।
সেই বাচ্চা,
সেই বাচ্চা, দুইটাই সার বাছুর।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
একশো দশ, একশো দশ। এগুলা
এটা দুটো, এটা আটান্ন আটত্রিশ করে।
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এগুলা যাবে ব্রাহ্মণবাড়িয়া সহজ,
গাড়ি লোড একটা হয়ে গেছে, আর একটা গাড়িতে উঠাবে।
আর একটা গাড়িতে উঠাবে। আচ্ছা তাহলে কার নাম্বার দিব, আপনার দিব না ওনার দিব বলেন?
দেন আপনার
হ্যাঁ আচ্ছা দেন, আপনার নাম্বার দেন।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মমিন ভাই আপনার নাম্বার দেন।
zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।